নমস্কার, বিএস রাশিফলেতে আপনাদের স্বাগত। আপনাদের দিনটি কেমন কাটবে সেই সংক্রান্ত ভবিষ্যদ্বাণী নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের তারিখ ১ নভেম্বর ২০২৫ শনিবার। আজকের দিনের গুরুত্বপূর্ণ সময় সূর্যোদয় সকাল ভোর ৫টা বেজে ৪১ মিনিট সূর্যাস্ত সন্ধ্যা ভোর ৪টে বেজে ৫৯ মিনিট। দ্বাদশ রাশির দৈনিক রাশিফল। মেষ রাশি, দিনের শুরুতে কর্মক্ষেত্রে বিশেষ মনোযোগ দিতে হবে। আপনার পরিশ্রমের ফল আজ পেতে পারেন। আর্থিক দিক থেকে কিছুটা চাপ অনুভব করতে পারেন, তাই অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করুন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনের সমর্থন পাবেন। স্বাস্থ্যের দিকে নজর দিন, বাইরের খাবার এড়িয়ে চললে ভালো থাকবেন। নতুন কোনো কাজ শুরু করার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া উচিত। পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ হতে পারে, যা মনে আনন্দ দেবে। ২। বৃষ রাশি, আর্থিক লাভের যোগ রয়েছে। আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো টাকা আজ ফেরত পেতে পারেন। ব্যবসায়ীরা নতুন কোনো চুক্তির সুযোগ পেতে পারেন। প্রেমের সম্পর্কে আজ মাধুর্য বজায় থাকবে, প্রিয়জনের সাথে সুন্দর সময় কাটাবেন। তবে মাথা ঠান্ডা রেখে কাজ করুন, ছোটখাটো বিষয়ে বিবাদ এড়িয়ে চলা দরকার। উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীরা ভালো ফল পেতে পারেন। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা আপাতত স্থগিত রাখাই বুদ্ধিমানের কাজ হবে। ৩। মিথুন রাশি, আজ আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে নতুন ভাবনা নিয়ে এগিয়ে যেতে পারবেন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার জন্য ক্ষতিকর হতে পারে, তাই সাবধান। আর্থিক অবস্থা মোটামুটি ভালো থাকবে, বিনিয়োগের বিষয়ে সতর্ক থাকতে হবে। পারিবারিক দায়িত্ব পালনে আপনাকে কিছুটা বেশি সময় দিতে হতে পারে। মনের মধ্যে চলতে থাকা অস্থিরতা দূর করতে ধ্যান বা যোগাভ্যাস করতে পারেন। সন্ধ্যায় অপ্রত্যাশিত কোনো শুভ খবর পেতে পারেন। ৪। কর্কট রাশি, মানসিক শান্তি বজায় রাখার জন্য আজ আপনাকে নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে, তাদের সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে আজ ঝুঁকি না নিয়ে সাবধানে পদক্ষেপ নেওয়া উচিত। দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। সন্তানের শিক্ষা বা স্বাস্থ্য নিয়ে সামান্য চিন্তা থাকতে পারে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আজ অগ্রগতি হতে পারে। নিজের প্রতিভার উপর বিশ্বাস রাখুন। ৫। সিংহ রাশি, আজ আপনার ব্যক্তিত্বের প্রভাব অন্যদের উপর পড়বে, যার ফলে আপনার কাজ সহজ হবে। কর্মজীবনে পদোন্নতির সুযোগ আসতে পারে, উচ্চ পদস্থদের প্রশংসা পাবেন। আর্থিক অবস্থা শক্তিশালী হবে, তবে বুঝে শুনে খরচ করুন। সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন, যেখানে নতুন যোগাযোগ তৈরি হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে কাজের চাপে ক্লান্তি আসতে পারে। সন্ধ্যায় পরিবারের সদস্যদের সাথে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে।
৬। কন্যা রাশি, আজ আপনার মন আধ্যাত্মিকতার দিকে ঝুঁকতে পারে এবং আপনি মানসিক শান্তি খুঁজে পাবেন। কর্মস্থলে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, ধৈর্য ধরে মোকাবিলা করতে হবে। আর্থিক লেনদেনে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি এড়াতে খোলাখুলি কথা বলা জরুরি। পুরনো কোনো রোগ আজ মাথাচাড়া দিয়ে উঠতে পারে, তাই স্বাস্থ্যবিধি মেনে চলুন। পড়ুয়ারা পড়াশোনায় ভালো ফল করতে পারেন। ৭। তুলারাশি, সামাজিক ক্ষেত্রে আজ আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং জনপ্রিয়তা বাড়বে। অংশীদারিত্বের ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন সুখের হবে, জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। অর্থ উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে। তবে নিজের গোপন কথা কারো সাথে আলোচনা না করাই ভালো। অতিরিক্ত কাজের চাপে শারীরিক ক্লান্তি অনুভব করতে পারেন, তাই বিশ্রাম নেওয়া প্রয়োজন। পুরনো দিনের ইচ্ছা পূরণ হতে পারে। ৮। বৃশ্চিক রাশি, আজ আপনার মনোযোগ কাজের দিকে থাকবে, আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করবেন। আপনার শত্রুরা আজ নিষ্ক্রিয় থাকবে, তাই দুশ্চিন্তার কিছু নেই। আর্থিক বিষয়ে ভালো ফল আশা করতে পারেন, তবে বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন। শারীরিক সক্ষমতা বজায় রাখতে খেলাধুলা বা শরীরচর্চা করতে পারেন। দিনের শেষে মানসিক সন্তুষ্টি লাভ করবেন। ৯। ধনুরাশি, ভাগ্য আজ আপনার সহায় হবে, বহু আটকে থাকা কাজ আজ সম্পন্ন হতে পারে। কর্মক্ষেত্রে আপনার উদ্ভাবনী চিন্তাভাবনা প্রশংসা পাবে। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য দিনটি শুভ। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভ হতে পারে। প্রেমের জীবন রোমান্টিক থাকবে, সম্পর্ক আরও মজবুত হবে। ধর্মীয় স্থান পরিদর্শনের সুযোগ আসতে পারে, যা মনে শান্তি দেবে। ভবিষ্যতের জন্য কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। ১০। মকর রাশি, আজ আপনার মন কিছুটা অস্থির থাকতে পারে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। কর্মস্থলে অতিরিক্ত কাজের চাপ থাকতে পারে, যা আপনাকে ক্লান্ত করতে পারে। আর্থিক দিক থেকে আজ কিছুটা সাবধান থাকা উচিত, ঋণ দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন। পারিবারিক জীবনে বড়দের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। নিজের লক্ষ্য স্থির রাখুন এবং ধৈর্য ধরে এগিয়ে চলুন, সফলতা অবশ্যই আসবে। ১১। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হতে পারে। ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং নতুন সুযোগ আসবে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, যা আপনার আর্থিক পরিস্থিতি মজবুত করবে। বন্ধুদের সাথে সময় কাটাতে পারেন, যা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। বিবাহযোগ্যদের বিবাহের আলোচনায় অগ্রগতি হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি সতেজ অনুভব করবেন।
১২। মীন রাশি, আজ আপনার কথা বলার ধরনে মাধুর্য বজায় থাকবে, যা আপনার কাজ হাসিল করতে সাহায্য করবে। কর্মস্থলে আপনার কাজের জন্য পুরস্কৃত হতে পারেন। আর্থিক দিক মোটামুটি ভালো থাকবে, ছোটখাটো কেনাকাটা করতে পারেন। মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে প্রকৃতির কাছাকাছি সময় কাটান। পরিবারের সাথে সম্পর্কের ক্ষেত্রে সততা বজায় রাখুন। শিক্ষার্থীরা পড়াশোনার ক্ষেত্রে সফলতা লাভ করবেন। শুভ হোক আপনার দিনটি।